হ্যালো বন্ধুরা, আমি আবার আজকে চলে এসেছি। কড়াইটা গরম হচ্ছে। আচ্ছা, এই পাও ভাজির মধ্যে সবজি লাগে। এই সবজিগুলো দেখো কেটেছি, বিনস আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, টমেটো আছে। হুম আচ্ছা, কিছুটা আলু আছে, কিছুটা পেঁয়াজ আছে, আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে রসুন। হুম রসুনটা আমাদের লাগবে। আচ্ছা, এইটা সম্পূর্ণ আমি রান্না করব রিফাইন তেল আর বাটার, মাখন। আচ্ছা, এই রান্নাটা আমি নিজের মতন করছি, এটা আমি একদম সম্পূর্ণ নিজের মতন করে বানাচ্ছি ঘরোয়া পদ্ধতিতে। হ্যাঁ, মুম্বাইতে বলো, দিল্লিতে বলো, যেখানে শেফরা একদম হাই ফাই ভাবে বানায়, আমি সেরকম ভাবে বানাচ্ছি না, এটা আমি নিজের মতন করে বানাচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে? চলো let's go. তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে কিছুটা রিফাইন তেল দিয়ে দিলাম। আচ্ছা, কিছুটা রিফাইন তেল দেব আর বাটার। প্রথমেই বলেছি এটা সম্পূর্ণ রিফাইন তেল আর বাটারের কাজ। কিছু পরিমাণ বাটারটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলটা আমার ভালোই গরম হচ্ছে। এই যে এই পাউরুটি, এই পাউরুটিগুলো আমি সেঁকে নেব, ঠিক আছে? আমার এখানে ইয়ে আছে, স্যান্ডউইচ মেশিন আছে, এটাতে আমি আস্তে আস্তে পাউরুটিগুলো সেঁকতে থাকি। আচ্ছা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এগুলো এবার আস্তে আস্তে এতে দেবো, তেলের মধ্যে দেবো। দেখো, এটা সম্পূর্ণ রিফাইন তেলে হবে, যেহেতু আমি নিজের মতন করে করছি। এগুলো একটু ভাজা ভাজা হবে। আলুটাও আমি দিয়ে দেবো, পেঁয়াজটা একটু পরে দিচ্ছি। হ্যাঁ, সামান্য নুন দিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর পাও ভাজি মশলা যেটা বলে সেটা হচ্ছে মেন, ওটা দিতে হবে। যেহেতু পাও ভাজি, তো পাউরুটিগুলো আমি একটু সেঁকে নিচ্ছি, এতে কি হয় একটু ভালো হয়। দেখো, এক পিঠটা আমার সেঁকা হয়ে গেছে, আমি এই পিঠ করে দিচ্ছি। আর হ্যাঁ, মধ্যিখান থেকে আমি একটুখানি স্লাইড কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এর মধ্যে আমি কি করব, মাখন ঢোকাবো। হ্যাঁ, সেকা হয়ে যায়। এতে কি হয়, শরীরের পক্ষেও ভালো, মানে গ্যাস হবে না। আমি ওই জন্য পাউরুটিগুলো সেঁকে নিলাম, ঠিক আছে? তো এটা হোক। আচ্ছা, এবার না আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি বন্ধুরা, পেঁয়াজ তারপর রসুন এগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা আমি রসুনটা দিলাম। আচ্ছা, আর ভালো কথা, এর মধ্যে কোনো ফোড়ন টোড়ন দেবে না, জাস্ট সিম্পল সবজির মতো এটা হতে থাকবে। আচ্ছা, পেঁয়াজ দিচ্ছি আমি, পেঁয়াজ না হলে চলে না, এটা টেস্টই আলাদা হয়ে যাবে। পেঁয়াজটা আমি দিলাম। আচ্ছা, এটা আমার সেকা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেবো আস্তে করে। এটা আমি তুলে নিচ্ছি, ঠিক আছে? দেখো, এবার আমি আর একটা সেঁকে দেবো। এই দেখো, এটা দেখো বন্ধুরা, এই যে মধ্যিখানে আমি কেটে রেখেছি, এর মধ্যে মাখন দেবো। আমার হঠাৎই মনে হলো এটা বানাই, আমি ফ্রিজ করে দেখলাম এই সবজিগুলো আছে, গাজর, বিট, তারপর পাউরুটিটাও ছিল। তাই ভাবলাম কি বানাই, চলো পাও ভাজিটা আজকে বানিয়ে বানাই, নিজের মতন করে পাও ভাজিটা বানাই। একটু হলুদ গুঁড়ো দেবো, অল্প দেবো, একটুখানি দিচ্ছি, হালকা লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো না দিলেও চলে, বাট আমি একদম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো যেটা বলে ওটা একটুখানি দিলাম। আর পাও ভাজি মশলা যেটা আছে ওটা আমি একটু পরে দিচ্ছি, এটা আমি নাড়তে থাকি। আচ্ছা দেখো বন্ধুরা, এটা আমার প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু জাস্ট পাও ভাজি মশলাটা দেবো। হুম, পাও ভাজি মশলাটা দেওয়া খুব ইম্পর্টেন্ট, না হলে পাও ভাজি মনেই হবে না। এর মধ্যে ভেতরে আমি একটু মাখন লাগিয়ে দেবো। এই দেখতে পাচ্ছ, এই যে আমি এটা ছুরি দিয়ে কেটে রেখেছি, এর মধ্যে স্লাইড মাখন লাগাবো। হুম, এটা তো আমি লাগালাম, সবগুলোতে লাগিয়ে নিলাম। আমার তিনটে পাউরুটি ছিল, তিনটে পাউরুটিতে লাগিয়েছি। এটা অনেকটা বন পাউরুটি মতন দেখতে, কিন্তু দোকানে এটা বলবে বন্ধুরা যে আমি পাও ভাজি বানাবো, পাও ভাজি পাউরুটি দিতে, ঠিক আছে? ধরো, আচ্ছা এটা আর একটুখানি হোক, হালকা চিনি দিচ্ছি, হ্যাঁ এক চামচেরও কম। চিনিটা আর নুনটা তোমরা স্বাদ নিজের মতন করে দেখে নেবে।
গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার একটু স্লাইট পাতিলেবুর রস আমি ছড়িয়ে দিচ্ছি, হালকা স্লাইট, একটু নেড়ে দিলাম, রাখছি। ফিনিশিং টাচ। আমি উৎকণ্ঠায় রয়েছি যে ও কি বলে, মানে ও খেয়ে কি বলে যে হ্যাঁ কেমন হয়েছে।
Hi guys,
Hi guys.
কথা ছিল শুধু আমি একা খাবো, কিন্তু প্রতিদিন আমি একা একা খাবো কারণ আমার একা খেতে ভালো, বিশেষ করে ইভিনিং স্ন্যাক্স। তাই আমি ভাবলাম যে আজকে চুমকিকে নিয়ে বসে ওর রান্না করা খাওয়া ও খাবে, তার সাথে আমিও খাবো, দুজনে মিলে খাবো। আমাদের সাথে আরেকজন জয়েন করেছে, দেখুন। আচ্ছা, খেয়ে একটু বলি।
হ্যাঁ
চুমকি, তুমি তুমি তোমারটা বলো, আমি আমারটা বলি।
হ্যাঁ, আমারও মনে হলো যে বসে পড়ি, কেননা ও একা কেন খাবে, আমিও সাথে জয়েন করি। তো চলো খাচ্ছি।
এটা কি বলতো, এটা ঘরোয়া পদ্ধতিতেও নিজের মতো করে করেছে।
একদম।
এটা তেমন মানে সেই অর্থে মুম্বাই স্টাইল পাওভাজি বললে বলাটা ঠিক নয়।
হুম,
ঘরোয়া পদ্ধতিতে বাঙালি মতো নিজের মতো করে করেছে, সুতরাং I am okay with it.
তো বলো খেয়ে কেমন হয়েছে?
খেয়েছি, সবজিটা একটু সল্টি হয়েছে, তাছাড়া সব ভালো।
ওকে, না আমার মনে হয় পাও ভাজির সাথে খেলে এটা টেস্ট লাগবে, অতটা সল্ট মনে হবে না। দেখো তো খেয়ে। আমিও খাচ্ছি।
আরেকজন, ওনাকে না দিলে তো হবে না, ওনাকে আমি একটু দেবো।
হুম হুম,
এই দেখো, আমি ওনাকেও একটু দিচ্ছি, দেখো আমি ওনাকেও একটু দিচ্ছি। এই দেখো, ওনাকে আমি একা দিচ্ছি, সেটা তো ওনার হবে না। মানে আমি দেখো, এই দেখো, বড়দের মতো উনি খাবেন, ওনাকে হাতে দিতে হবে, উনি এখন নোংরা করবেন। যাই হোক, দিতে হবে, কিছু করার নেই, একসাথে বসেছি আমরা। না খাও। এইবার কি করবেন দেখো, ও খাচ্ছে খাচ্ছে আচ্ছা, এটা পাও,
খাচ্ছি। এই যে পাও, ভেতরে বাটার দেয়া আছে। এবার কি সল্ট মনে হচ্ছে?
হুম, পাওয়ের সাথে ঠিক আছে। তুমি এর আগে অনেক পাও ভাজি রান্না করেছো, সেগুলো আরো বেশি ভালো লেগেছিল আমার।
হুম হুম হুম, বুঝতে পেরেছি। হুম,
এর আগেও চুমকি বহুবার আমাকে পাও ভাজি করে খাইয়েছে, সেগুলো অনেক অনেক ভালো ছিল।
করেছি কিন্তু দেখানো হয়নি।
মানে মুম্বাইয়ের ওদের মতো, মানে টক্কর দেওয়ার মতো স্ট্যান্ডার্ডে ছিল।
হুম, একদম। ইয়েস,
বাট এফোর্টটা দিয়েছে, এটাই আমার কাছে অনেক। আমি সন্ধ্যেবেলায় বিভিন্ন রকম খাওয়া খেতে ভালোবাসি, সেটাই যে ও যে করে করে খাওয়াচ্ছে, এটাই আমার কাছে অনেক।
একদম। হ্যাঁ,
কি রান্না হলো সেটা বড় ফ্যাক্টর না।
এই এই খাওয়াগুলো কে খাবে?
টেবিলের উপর রেখেছে।
এইটা শেষ না করলে আমি আরেকটা দেবো কি করে?
এমনি ভালো।
দেখো ওর জন্য বাটি অ্যারেঞ্জ করতে হলো, ও বড়দের মতো খাবে। মানে আমরা যেভাবে বাটিতে করে তরকারি রেখে খাচ্ছি, ওর বাটি লাগবে, পাও লাগবে, সবকিছু মিলিয়ে উনি বড়দের মতো খাবে।
হ্যাঁ, শুনছে কথাগুলো।
এবার দেখো আমি ওকে পাও দিচ্ছি, একটু একটু ওকে পাও দিচ্ছি।
হ্যাঁ,
দেবো মনে? দেবো?
হুম হুম হুম, দাও দাও।
আচ্ছা, এবার ওনার সাথে তরকারি লাগবে।
হ্যাঁ, এইবার খাবে দেখো।
এই দেখো ওনাকে একটু তরকারিও দিলাম, ইয়াসি ইয়াসিকা দত্তকে।
ওই তো খাচ্ছে।
এইবার দেখো, এবার দেখো উনি খাবেন।
না না, খাচ্ছে খাচ্ছে, সুন্দরভাবে খাচ্ছে দেখো।
আমার সোনাটা সুন্দরভাবে খাচ্ছে, বড়দের মতো খাবে।
ও তরকারিটা খাবে না, তরকারিটা ভালো লাগছে না বলছে।
এটা ওনার স্টাইল, ওনার মতো করে খাচ্ছেন উনি, আমরা আমাদের মতো করে খাই।
হ্যাঁ হ্যাঁ,
লঙ্কা দিয়েছে, লঙ্কাটা পরে খাচ্ছি। তো মোটের ওপর আমার ভালো, ওর পাওভাজি রান্না, ওর যে ইভিনিং স্ন্যাক্সগুলো না আমার খুব ভালো লাগে। কখনো তরকা করে, কখনো ভিন্ডি ভাজা করলো স্ন্যাক্স হিসাবে, কখনো পকোড়া, কখনো চপ টাইপের ভেজিটেবল চপ।
ডিম টোস্ট।
তো এই পাও ভাজিটা আমার মানে অসাধারণ লাগে, প্রতিবারই করে। আমি যেটা বললাম ওর এফোর্টটা আমার কাছে অলওয়েজ কুদোস। চুমকি, তোমার নিজের খাওয়া খেয়ে কেমন লাগলো?
আমার ভালোই লাগছে। হ্যাঁ, একটু সল্টি হয়েছে, ঠিক আছে, এবার আমি বললাম, প্রথমেই বলেছি যে পাও ভাজির সাথে খেলে ভালোই লাগবে, খারাপ না।
এবার মাকেও খাওয়াবো,
হ্যাঁ
মা ওখানে টিভি দেখছে।
হ্যাঁ,
তো আস্তে আস্তে আমরা খাওয়াটা চালাতে থাকি, এনজয় করতে থাকি।
একদম একদম। হুম হুম, হ্যাঁ, Please please.
পরের ভিডিওতে আবার দেখা হবে। চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো please. Thank you, tata.
Tata.